দিলাম।
নন্দিনী বরবাদ।
বল হ্যাপি বার্থডে বল, কেক কাটছি।
দিদি দিদির জন্মদিন গরমকালে।
গলা হাতটা ঠিক কর, হাতটা।
Hello everyone, good morning, welcome back to the new vlog. কেমন আছো সবাই? নিশ্চয়ই ভীষণ ভালো আছো। আমি অনেকটাই ভালো আছি। তো এসে দেখি এখানে একটু ঝামেলা চলছে মনে হচ্ছে। আর কোথায় এসেছি সেটা তোমরা আশা করি চিনতে পেরে গেছো। আর চারিদিকটা ভেঙে চুরে যা অবস্থা করেছে, আমি প্রথমটা চিনতে পারিনি যে এই জায়গাটা এরকম করেছে। তো যাই হোক, চলে এসেছি বর্ধমানের সর্বমঙ্গলা মন্দিরে। আমার প্রোফাইলে এই নিয়ে হয়েছে হয়তো এটা 3 নম্বর ভিডিও হবে। তো এর আগে আমি অনেকবার এসেছি আর অনেক ভিডিও করেছি। আর আজকে চলে এসেছি স্পেশালি পায়েলের বার্থডে, সেই কারণে জন্মদিনের জন্য পুজো দিতে। আর এখন বাজে সময় সকাল 9:30। আর আজকে হচ্ছে ডিসেম্বর মাস। আর এখানে এসে প্রথমেই মায়ের দর্শন পেয়ে গেছি। অন্য টাইমে আসলে কিন্তু মাকে দেখা যায় না, এত মানে দেখা যায়, ক্যামেরা করতে দেয় না। তো আমার প্রোফাইলে ভিডিও তো তোমরা দেখতে পারবে, কিন্তু ক্যামেরাতে মায়ের ছবি দেখতে পারবে না, কারণ ভেতরে পুরোপুরি ক্যামেরা অ্যালাউ থাকে না। তো আজকে থাকছে, তো খুব ভালো করে মন ভরে পুজো দিয়ে দিলাম। বেশ ফাঁকা ফাঁকাই রয়েছে, অফ সিজন যেহেতু সবসময় প্রচুর ভিড় থাকে, কিন্তু তবুও একটা সিজন আর অফ সিজনের ব্যাপার থাকে। তো তারপরে দেখো পুজো দিয়ে আমাদের খুব মানে কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দরভাবে মন শান্তি হয়ে গেছে পুজোটা দিয়ে। এদিকে ধূপ দেখিয়ে দিচ্ছি, আর মোমবাতিটা এত হাওয়া দিচ্ছে, মোমবাতিটা ঠিকঠাক করে জ্বালানো বা যদিও বা জ্বালানো আছে, তো সেইভাবে তাকে রাখা যায়নি, সঙ্গে সঙ্গে নিভে গেছে। তো এদিকে আমি ঠাকুরকে একটু ধূপ দিয়ে আরতি করে নিলাম। মোমবাতিটা দিয়ে তো আর করতে পারলাম না, কি আর করা যাবে, এত হাওয়া দিচ্ছে আর রোদটাও তেমনি রয়েছে, ওই জন্য সেইভাবে ঠান্ডাটা লাগছে না। বেশ ভালো লাগছিলো, খুব সুন্দর। এদিকে ঠান্ডা হাওয়াও দিচ্ছে, এদিকে বেশ মিঠে মিঠে রোদটাও গায়ে লাগছে। খুব ভালো আজকের ইয়েটা ছিল, পরিবেশটা তো ভালো, আর আজকের ওয়েদারটাও ভীষণ ভালো ছিল। চলো ধূপটা এবার দিয়ে দিই। এখানে হয়েছে বালি দিয়ে রাখা আছে, এখানে ধূপটা গুঁজে দিয়েছি।
হ্যালো ফ্রেন্ডস, তো অনেকক্ষণ ধরে ছিলাম, অলরেডি 12টা বেজে গেছে। এবার যাচ্ছি বাড়ি। প্রচুর ছবি, প্রচুর সেলফি তোলা হয়েছে। আর জায়গাটা জাস্ট দেখো ফাটাফাটি, কত সুন্দর লাগছে। এই যে গাছগুলো এখনো বসানো হয়েছে, গাছগুলো এখনো ফুল ফোটেনি। গাছগুলো এখন ফুল ফুটতে প্রায় জানুয়ারি মাসের সেকেন্ড উইক লেগে যাবে মনে হচ্ছে। গাছগুলো এখন প্রচুর ছোট, আরো আগে থেকে বসানো উচিত ছিল। এখান থেকে দারুণ লাগছে দেখ জায়গাটা। এখানে একটা সেলফি তুলতে কি বল, ওইদিকে গোলাপগুলো প্রচুর বড় বড় হয়েছে, গোলাপগুলো।
তো এখন বাজে 1:20। তো আরও একটু ঘোরাঘুরি করতে, অনেক ভিডিও ফিডিও বানাতে গিয়ে অনেক লেট হয়ে গেল। আর এইদিকে দেখো ভোগ খাওয়াতে বসে গেছে, আমাদের হলো না, কারণ হচ্ছে এখানে 9টার মধ্যে টিকিট কাটতে হয়, সেই কারণে আমরা তো 9:30টার পর এসেছি, তো আর হলো না।
এইদিকে দেখা,
সব দেখিয়েছি।
আর কি সত্যি কথা বলতে কি বলতো, আর একটু সকালে করে আসলেই হতো। আর আমি বর্ধমানে থেকে আজ পর্যন্ত ভোগ খেতে কোনোদিনও আসিনি, কিন্তু আসবো, আসার মানে খুব ইচ্ছা আছে। বারবার চেষ্টা করি, বারবার প্ল্যান হয় আর হয় না। তো যাই হোক, খুব শিগগিরই আবার আমি ভোগ খেতে এখানে আসবো, আর সেই ভিডিও তোমরা দেখতে পাবে। তো চলো এবার হয়ে গেছে কমপ্লিট, এবার আমরা বাড়ি ফিরবো। বাড়ি ফিরবো না এরপরে কোথাও যাবো, আমাদের তো সব হঠাৎ হঠাৎ প্ল্যান হয়। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
এই আমার পার্সটা, কাকি পার্সটা।
তো পায়েল এখানে দেখো প্রচুর পুণ্যির কাজ করছে, যেহেতু আজকে জন্মদিন, বার্থডে, তো বার্থডে দিনেও একটু পুণ্যি করতে চাইছে। সারা বছর প্রচুর পাপ করে বেরিয়েছে। না, এটা কেউ সিরিয়াসলি নেবে না, সত্যি ও আমি একটু মজাই করলাম ওর সাথে, এটা একদমই সিরিয়াসলি নেবে না ও। এই যে মানে পুজো দিয়ে বেরোনোর সময় পাশে অনেকেই বসে থাকে, তাদেরকে খুচরো পয়সা বা চাল অনেকেই দেয়। তো পায়েল দিচ্ছে এখানে খুচরো পয়সা, ও বাড়ি থেকে খুচরো করে নিয়ে গেছে তাই জন্য দিচ্ছে, ঠিক আছে। তো চলো এবার আমরা বেরিয়ে পড়লাম। তার বেরিয়ে পড়ে এবার কোথায় যাই, বাড়ি যাই না অন্য কোথাও যাই কি এখন
মিয়ামরে এসেছি, আমাকে কি খাওয়াবে দেখি।
তো তারপরেই দেখো চলে এসেছি মিয়ামরতে। পায়েলের জন্মদিন যেহেতু, সেই কারণে একটা কেক তো লাগবে, সেই জন্য কেক কিনতে এসেছি। আর এখানে হচ্ছে অলরেডি 1:40 বেজে গেছে, আর তাই জন্য প্রচণ্ড হারে খিদেও পেয়ে গেছে। তো কী করবো, সেই মানে হালকা ফুলকা কিছু একটা খেয়ে নিলাম দুজন মিলে, তারপরে কেকটা নিয়ে সোজা বাড়ি যাব, এটাই এখনও পর্যন্ত প্ল্যান আছে। কিন্তু না, মাঝপথে আবার কিছু একটু শপিং যেতে যেতে মনে হলো করতে, সেটাও করেছি। তো চলো দেখতে থাকো, সন্ধ্যাবেলা কেক কাটিং হবে, বাড়ি গিয়ে তারপর কি কি হয়।
দিদি জন্মদিন গরমকালে আজকে
এটা কাট।
আমি টুপি পরবো না।
কিসে টুপি পরবি?
ওই দেখো ওই বার্থডে টুপিটা পরতে বলছি সত্যি।
কি বাবা, পর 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 দেখি দেখি কেমন লাগে, কেমন লাগে।
না না আমি পরবো না।
Happy birthday
birthday girl.
তাড়াতাড়ি কর, মোমটা পড়ে যাচ্ছে।
হ্যাঁ
বলে যাক, হ্যাপি বার্থডে হচ্ছে।
ছবিটা তুলে দিলে না।
নে নে কাট,
কাটছি। দাঁড়া, ফুদি ফুদি
মোম গলে চলে গেল। কি
আমি আর বলবো না।
বলো, কি বলো?
Happy birthday to you. Happy birthday, happy
যা এ হাততালি দিয়ে কেউ কি নিয়ে এলো?
এ গুটু জন্মদিনে যা নিয়ে এলো রে।
এ ওটা তারপর উড়িয়ে দিয়েছে ওটা স্প্রেটা, তারপরে রাতে বেলা।
কবে দিলা?
কি রে?
কত বিরিয়ানি কে খাবে?
গুটু গিফট দিলি না দিদিকে?
কত বিরিয়ানি কে খাবে কত?
আর তুই গিফট বানালি কালকে। এই হ্যাপি নিউ ইয়ার বাঙালি কর।
না, হ্যাপি নিউ ইয়ার আসুক। বলো বলো কি ধর
খেয়ে দে কাজ নেই।
কত বিরিয়ানি কে খাবে রে?
এ দে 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 দে। ও উল্টো দিকে কাটিস না, উল্টো।
দিলাম।
নন্দিনী বরবাদ।
বল হ্যাপি বার্থডে বল, কেক কাটছি।
তোমার নাই তো।
আমারই কার বল, ওর মাকে দিদি।
এক থালি পেয়ে চারটে বার্থডে।
তারপরে দেখো ওই মানে পায়েলের কেক কাটিংয়ের পরেই তাড়াহুড়ো করে নিয়ে চলে এসেছি আরশিকে নিয়ে, প্রোগ্রাম আছে ও যেহেতু। আর এখানে প্রোগ্রাম কমপ্লিট হয়ে গেল, প্রোগ্রাম কমপ্লিট হয়ে গেলো। এখানে হচ্ছে সাংবাদিকরা এসে গেছে, সেখানে কিছু দু চার কথা স্যাররা বলছে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত।